আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ITC মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, উইন্ডোজ এক্সেল ফাইল নিয়ে। আপনারা যারা বিজনেস লাইনে আছেন, প্রতিদিনের নগদ সেল, ক্রেডিট সেল এবং টোটাল সেল ক্যালকুলেটর এবং খাতায় কলমে হিসাব করতে হয়। আর যদি আপনি এক্সেল ফাইল একটা কম্পিউটারের মধ্যে এক্সেলের মধ্যে আপনি হিসাব করেন, একদম নির্ভুল হিসাব পেয়ে যাবেন। ক্যালকুলেটর দিয়ে অনেক সময় টাইপিংয়ে আমরা ভুল করে ফেলি অথবা লিখতে ভুল করে ফেলি, সেটার হিসাব আমরা বরাবর করতে পারি না। কিন্তু যদি একটা এক্সেল ফাইল ব্যবহার করি, তাহলে আপনার দৈনিক হিসাব, কত টাকা টোটাল সেল, কত টাকা বাকি সেল, কত টাকা নগদ সেল, এবং মাস শেষেও আপনি আপনার হিসাবটা একদম নির্ভুল হিসাব পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে আসি এক্সেলের মধ্যে কিভাবে হিসাব করতে হয়, কিভাবে নির্ভুল হিসাব আমরা পেয়ে যাব।
দর্শক, আমি আমার ডেস্কটপের মধ্যে একটা ফোল্ডারে অলরেডি একটা ফাইল বানিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেখেন আমার এক্সেল ফাইলটি আমি ওপেন করতেছি। ওপেন করার পরে দেখেন আমার হিসাব এখানে অলরেডি আমি কিছু একটা করে রেখেছি যাতে সহজে আপনাদেরকে বুঝাইতে পারি। দেখেন এখানে ডেট, প্রথম কলামে দিয়েছি ডেট, তারপরে দিয়েছি কোড নম্বর। আপনি চাইলে কোড নম্বরের জায়গায় কাস্টমারের নাম লিখতে পারেন অথবা অন্য কিছু লিখতে পারেন। তারপরে বিল নাম্বার, বিল নাম্বারের জায়গাতে আপনি অ্যাড্রেস লিখতে পারেন অথবা যেটা দিয়ে আপনি কাস্টমার চিনতে সুবিধা হয় আপনি লিখতে পারেন। তারপরে দেখেন টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট আপনার কতটা কাস্টমারের কাছে, কার কাছে কত টাকা সেল এটা, এবং সব মিলিয়ে কত টাকা সেল সেটাও নিচে চলে আসছে লাল বক্সে। তারপর দেখেন পেইড অ্যামাউন্ট, কে কত টাকা করছে এবং টোটাল কত টাকা পেমেন্ট পেয়েছেন সেটাও নিচে লাল বক্সে চলে আসছে। এরপরে কার কাছে কত টাকা বাকি এবং টোটাল কত টাকা বাকি সেটাও নিচে চলে আসছে 495 টাকা। তারপরে আপনি দেখেন আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য একটা হিসাব করব আপনাদের সামনে। এখানে দেখেন 90 টাকা টোটাল সেল আছে। এখানে আমি 250 টাকা যদি টোটাল সেল দিই তাহলে বাকিটা অটোমেটিক চলে আসছে। যদি এখানে আমি 30 টাকা পেইডের জায়গাতে আমি 100 টাকা পেড করি, দেখেন তাহলে 150 টাকা বাকি সেটা চলে আসছে। এরপরে দেখেন আরেকটা বক্সে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি আগে একটা করে রেখেছিলাম, এখন দিব 500 টাকা এবং এখান থেকে আমি পেড করে দিব 300 টাকা। তাহলে দেখেন 200 টাকা বাকি, আমি এটা অটোমেটিক পেয়ে গেছি। তারপর দেখেন আরেকটা বক্সে এখানে 40 টাকা ছিল, আমি 100 টাকা যদি টোটাল সেল দেই এবং এখান থেকে যদি আমি পেমেন্ট করি 80 টাকা, তাহলে দেখেন 20 টাকা আমার ব্যালেন্স আছে, সেটা অটোমেটিক চলে আসছে। এখানে আমার ক্যালকুলেটর দিয়ে হিসাব করার কোনো দরকারই পড়েনি। এখন আপনাদেরকে আমি দেখাবো এই বক্সগুলো আমি কিভাবে করেছি, কিভাবে আসতেছে। এই দেখেন প্রথম ঘরে একটা ইকুয়াল দিব, তারপরের ঘরে একটা দিব মাইনাস, এর আগের ঘরে দিয়ে দিব ইন্টার। তাহলে এই তিন বক্সের হিসাব লাস্টের বক্সে অটোমেটিক চলে আসবে। দেখেন এখানে আমি 100 টাকা দিলাম, তারপরে এখান থেকে আমি 20 টাকা পেড করলাম, তারপরে দেখেন 80 টাকা অটোমেটিক চলে আসছে, হিসাব করতে হয় না। এভাবে আমি এই প্রতিটা লাইনে সবগুলাতে আমি এভাবে বসিয়ে রেখেছি অলরেডি, আপনাদেরকে দেখানোর জন্য কলামের বাইরে করলাম। এখন দেখেন প্লাসগুলো কীভাবে করছি, একদম নিচের ঘরে আমি ইকুয়াল দিছি, তারপরে প্রতিটা ঘরে একটা ক্লিক করে প্লাস ঘরে ক্লিক করে প্লাস ঘরে ক্লিক করে প্লাস ঘরে ক্লিক করে প্লাস, এভাবে করে করে একদম লাস্টে ঘরে যে ইন্টারে ক্লিক করলেই আমার হিসাবটা চলে আসবো নিচে। এখন দেখেন আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য 1 দিলাম, তারপরে আবার দিলাম 2, তারপরে আবার দিলাম 1, তারপরে আবার দিলাম 5। এখানে টোটাল 9 আসার কথা, দেখেন অটোমেটিক 9 চলে আসবে, কারণ আমি একদম 9 যেখানে চলে আসছে এখানে আমার ইকুয়াল দেওয়া ছিল। তারপরে আমি উপরের সবগুলোতে প্লাস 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 করে একদম লাস্টে করে এন্টার দিয়ে আসছি। এই হচ্ছে হিসাবের সিস্টেম। আর এইভাবে আমি এই কলামের বাইরে যেভাবে আমি দেখাইছি এই সিস্টেমটা আমি প্রতিটা করে অলরেডি করে রাখছি, সেজন্য এখানে হিসাবটা অটোমেটিক চলে আসতেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে আমি আমার হিসাব এক্সেল ফাইলের মধ্যে করে রেখেছি এবং নির্ভুল আপনার কত টাকা প্লাস মাইনাস সব কিছু একদম অ্যাকুরেটলি চলে আসে। আমার এই ভিডিও থেকে যদি আপনাদের উপকার হয় আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।